Welcome back to my channel. নতুন আর একটা ভিডিও জানাই তোমাদের অসংখ্য অসংখ্য স্বাগত। আজকের ব্লগটা হচ্ছে একটা বিয়েবাড়ির ব্লগ, তার সাথে একটা বৌভাতের ব্লগও তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। এখন ছেলের পক্ষের তরফ থেকে আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, তো ব্রাইডকে অবশ্যই দেখাবো। আর ওই ওই ব্রাইডের আবার বৌভাতের লুকটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ছেলে হচ্ছে আমাদের ভাগিনা, হ্যাঁ, তো সম্পর্কে ভাগিনা হয়। তো আমার লুকটা অবশ্যই জানাবে কেমন লাগছে আমাকে। আমি জানি অবশ্যই আমাকে মিষ্টি লাগছে, <laughs> কারণ আমার লুকটা আমারই খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে কেন জানি না। আর তো এখন আমরা রওনা দিলাম। ওই যে বরের গাড়ি সামনে আছে, দেখতে পেলে তো গান চলছে তো, বাট আমার তো গানটা মিউট রাখতে হলো, তার কারণ কপিরাইট এসে পড়বে, পরে ইউটিউব থেকে স্ট্রাইক দিয়ে দেবে চ্যানেলে। তো এর জন্য আমার এমনিতেও কয়েকটা ভিডিওতে কপিরাইট পড়ে রয়েছে, কিন্তু ডিলিট করি না, ইচ্ছে করে না, এত কষ্ট করে করা, এডিট করা, দেন মানে আবার আপলোড করা, নেট খরচ, টাকা খরচ সব মিলিয়ে আর ডিলিট করে থাক, কপিরাইট থাক। তো আচ্ছা ঠিক আছে, এখন এসে পড়লাম আমরা মেয়ে বাড়ির সামনে, একেবারেই কাছে, দশ মিনিট লেগেছে, মানে একদম কাছে। ছেলের বাড়ি থেকে I think যদি জ্যাম বাদ দিই, মানে রাস্তায় যদি জ্যাম না থাকে তাহলে হায়েস্টলি তো পনেরো বিশ মিনিট লাগবে, অনেক কাছে মেয়ে বাড়ি। আর এটা কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ আমার মানে সত্যি কথা আমার জানা নেই। তো খুব মজা হয়েছে, হই হুল্লোড়। বলো তো এখানে কোন গানটা এখন মানে বক্সে এখন চলছে, সবাই একটা কমেন্ট বক্সে জানো দেখি কার কোন গানটা মনে পড়ে যে এই মুহূর্তে এই গানটা চলছে, যে সবাই নাচ উঠেছে। তো চলো এখন ব্রাইডকে শেয়ার করব।
এখন আমরা চলে যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণ বসেছিলাম, রাত্র প্রায় দেড়টা বাজে। তো বিয়ে তো শেষ হতে হতে অনেক রাত্র হবে। তো এখন আমরা একটা গাড়ি, এখন আমরা যেহেতু গাড়ি ঢুকবে না, এটা একটা গলি, তো এর জন্য এখন আমরা যাচ্ছি গাড়ির সামনে। তো ভিডিওটা এখানে তো হচ্ছে একটা রিসেপশনে যাব। রিসেপশন মিন্স মানে আগের যে বিয়েতে আমরা গিয়েছি তোমরা দেখতে পেয়েছো আগের ভিডিওতে, ওইখানেই মানে ওদের বৌভাতেই যাবো। ওটা তো বিয়ে ছিল, আর এখন যাবো বৌভাতে। তো বউকে কেমনভাবে সাজিয়েছে অবশ্যই ডেকোরেশনটা চেষ্টা করবো ভিডিও করার। তো তোমরা ব্লগটা বেশি বড় হবে না, ছোট্ট হবে, তোমরা দেখতে হবে। আর এই যে এদিকে আমাদের গিফট এসে পড়েছে নতুন ব্রাইডের জন্য, এটা হচ্ছে আমরা নিয়ে যাব, আর এটা হচ্ছে সোনাই নিয়ে যাবে, কারণ সোনাই তাদের আরেকটা জায়গায় ইনভাইট আছে, এর জন্য দুইটা গিফট, একটা আমাদের জন্য, একটা সোনাইদের জন্য, একটা সোনাই নেবে আর এটা আমরা নেব, বাস। যে আমি মোটামুটি রেডি। আজকে কোনো গোল্ড পরিনি, আজকে সব স্টোনের পরেছি। সবসময় গোল্ড ভালো লাগে না সব জায়গায়, ঠিক না? তো এখন শুধু চুলটা বাকি রয়েছে আর সিঁদুরটা বাকি রয়েছে, আদারওয়াইজ সব কমপ্লিট। ফাইনাল লুক অবশ্যই দেখাবো, আগে সম্পূর্ণটা কমপ্লিট করি, তারপর অবশ্যই পুরো লুকটা তোমাদের সাথে দেখাবো। সোনাই নিচে রেডি হচ্ছে, সোনাই কিভাবে রেডি হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। এই যে আমার রেডি, এই ফাইনাল লুক। চুলটা ছাড়াই দেব, দিদিও বলেছে চুলটা ছাড়া দেওয়ার জন্য, তার জন্য চুলটা ছাড়া দেব। কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। পাখার আওয়াজে জানি না কতটা শুনতে পাচ্ছ আমার কথা। আচ্ছা পুরো শাড়িটা একবার দেখাই, এই জায়গাটা কেমন হয়ে গেছে, দাঁড়াও ঠিক করে পুরো শাড়িটা দেখাচ্ছি। শাড়িটা কার পরেছে অবশ্যই তোমরা দেখে চিনতে পেরে গেছো।
তো এই যে দেখো, আর শাড়ির যা আঁচলের ওইটা পিন আপটা হয়নি, এটা আবার ঠিক করতে হবে। নিচে গিয়ে দেখো এলোমেলো হয়ে রয়েছে, আমি সাজতে সাজতে এটা মানে এলোমেলো হয়ে গেছে, তো এটা ঠিক করবো। আজকে শাড়িটা অনেকবার ঠিক করে দিয়েছে, আমি জানি না কেন শাড়িটা এবার মানে ওই দিন পরানোটা, বৌভাতের দিন পরানোটা শাড়িটা একেবারে ফিটিংস হচ্ছিল না আমার শরীরে, কিন্তু কালারটা খুব ভালো লেগেছে আমার, কিন্তু শাড়িটা কুচকে গেছে অনেকটা, মানে কুচকে গেছে। আর মানে আমার ফিটিংসও ভালো হচ্ছিল না, খুলে যাচ্ছিলো সব কিছু, যেভাবে ফিট করা হচ্ছে ওগুলি সব খুলে যাচ্ছিলো, নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য আমার ভালো লাগছিলো না। কিন্তু পরে যেহেতু নিয়েছি আর চেঞ্জ করিনি। আর এই যে শাড়িটা, এটা আমার শাড়ি অবশ্যই তোমরা জানো, দেখেছো, এটা সোনাই পরবে বলেছে, তার জন্য সোনাই আজকে এটা, সোনাই যে বিয়ে বাড়িতে যাচ্ছে ওইখানে সোনাই পরে যাচ্ছে। আর এই ব্লাউজটার সাথে পরেছে, অবশ্যই ভালো লাগছে। তোমরা অবশ্যই জানাবে যে কেমন লাগছে সোনাইকে এই শাড়ির সাথে এই ব্লাউজটা। তো চলো এখন বিয়ে বাড়িতে যাওয়া যাক।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ, কী কী মেনু করেছে ওই টাইমে না মোবাইল ধরাটা পসিবল হয় না, অনেক নিত্য নতুন আইটেম করেছে। আর মেয়ের বাড়িতেও মোবাইল ধরা পসিবল হয়নি, তার জন্য ধরতে পারিনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে একটু বসলাম, বসে একটু ডান্স দেখলাম, মানে ব্রাইডের সামনে ডান্স করছে, আরও দুই তিনজনও ডান্স করেছে, সবাই ভিডিও করিনি, ওদেরটা জাস্ট একটু করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর।